সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ইংরেজি গ্রামারের গুরুত্বপূর্ণ একটি টপিক Causitive verb এর ব্যবহার নিয়ে আলোচনা করব। প্রথমে Causitive verb কি, ইংরেজিতে কতগুলো ভার্বের কজেটিভ ফর্ম রয়েছে এবং যেসব ভার্বের কজেটিভ ফর্ম নেই তাদেরকে কীভাবে কজেটিভ ফর্ম তৈরি করা যায় বা কজেটিভ ভার্বে রূপান্তর করা যায় সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই Causitive verb. কোনো সেন্টেন্সে সাবজেক্ট নিজে ক্রিয়া সম্পাদন না করে যদি অন্যকে দিয়ে ক্রিয়া সম্পাদন করায়, তাহলে যে ভার্বটি দ্বারা অন্যকে দিয়ে ক্রিয়া সম্পাদন করানো হয় বা করায় সেই ভার্বটিকে বলে Causitive verb. ইংরেজিতে কতগুলো ভার্বের সরাসরি কজেটিভ ফর্ম রয়েছে সেগুলো আমরা দেখব। যেমন ভার্ব ফর্ম, অ্যাজ ইউজুয়াল যে ভার্ব ফর্ম রয়েছে, যেমন ইট খাওয়া, কজেটিভ ফর্ম হচ্ছে ফিড খাওয়ানো, নো জানা, ইনফর্ম জানানো, রাইজ উঠা, রেইজ উঠানো, সি দেখা, শো দেখানো, সিট বসা, সেট বসানো, আন্ডারস্ট্যান্ড বোঝা, কনভিন্স বোঝানো। আমরা উদাহরণের মাধ্যমে দেখব। যেমন আমি তাকে খাওয়াই, I feed him. আমি তাকে খাওয়াই, I feed him. সে আমাকে জানায়, He informs me. মা শিশুটিকে চাঁদ দেখায়, Mother shows the moon to the baby. বা মা শিশুকে চাঁদ দেখায়, Mother shows the moon her baby. আমি তাকে উঠাই, I raise him. সে আমাকে সে আমাকে বসায়, He sets me. এখন যেসব ভার্বের কজেটিভ ফর্ম ইংরেজিতে নেই সেসব ভার্বের পূর্বে মেক, have, let, help এবং গেট ব্যবহার করে কজেটিভ ফর্ম তৈরি করা যায়। অর্থাৎ causative form, causative verb form তৈরি করে সেন্টেন্স মেক করা যায়। তো আমরা যেসব ভার্বের কজেটিভ ফর্ম নেই, মেক, have, let, help এবং গেট ব্যবহার করে যে কজেটিভ ফর্ম বা সেন্টেন্স মেক করা যায় সেগুলো আমরা অন্য একটি ভিডিওতে বিস্তারিত দেখব। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।